আপনারা রুমের নিরাপত্তা দিবেন না, চোর ধরলে তবে আপনারা চোররা আপনারা সাফাই করতে আইবেন, ওইটা আপনারা খুব ভালো করে পারবেন। আমার 4 লাখ টাকা জিনিস নিচে দেন আপনি, পুলিশ দিব। আজকে রুমে ঢুইকা হ্যাঁ চুরি করতে গেছে, পরশুদিন ল্যাপটপ চুরি করছে ফ্ল্যাট থেকে।
তো কি চান?
এখন ওই জায়গায় চোররা বাঁচাইতে পড়তে কখন আসেন?
চোরকে সাফার করতে আসে না, চোরকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আসছি। আপনি যেটা করতেছেন এটা বেআইনি,
আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা আপনারা আইনের ভিতরেই নাই।
অন্যায় করতেছেন। আইনের ভিতরে নাই মানে, আইনের ভিতরে নাই মানে
আপনারা ছাইরা দেন, দোস্তি ছাইরা দেন। হ্যাঁ, পাবলিকের গণতলায় মারা গেছে, সে চুরি করতে এসে। এই যে এতটি চুরি হয়েছে, এতটি চুরি হয়েছে, আপনারা কয়টার বিচার করছেন? সঠিক বিচার কয়টার করছেন? আপনারা সঠিক বিচার কয়টার করছেন?
Kamarpara checkpost 91, Kamarpara checkpost 91।
আপনারা কয়টা বিচার করছেন?
চুরি করার জন্য ব্যবস্থা আছে, ব্যবস্থা নেবেন।
কি ব্যবস্থা নেন আপনারা? কি ব্যবস্থা নেন?
অন্যায় কি আপনি করেন না কোনোদিন? হ্যাঁ, এই বলেন, অন্যায় কি আপনার দ্বারা কোনোদিন হয় না?
ভাই,
এই যে চোরেরা তো ইয়া দিয়া দিছেন আপনি।
আমরা চালান করি ঠিকই, কোর্টে যদি পাঠানোর পরে কোর্ট থেকে যদি তারা যদি আইসা পড়ে, শাস্তিটা কি আমরা দিতে পারি ভাই?
কি দেন না আপনি? দিয়ে ও চুরি করে নাকি? ও চুরি করে হাতে নাতে ধরা পড়ছে।
ও চুরি করে নাই
আমার কথা, শাস্তি কি আমরা
হ্যাঁ
বলছে অন্যায়, অন্যায়।
দিতে পারি?
হ্যাঁ চুরি করে ধরো, ও অন্যায় চুরি করে একজনে নিয়ে যাইবো আপনাদের ইয়া।
আমরা না এগুলা আমার কথা না, আমার কথা শুনেন, আমার কথা এক মিনিট, আমার কথা শুনেন।
আপনি থানায় নিবেন, 5000 টাকা দিব, আপনার মাগরিবের আগে তারা ছাইড়া দিবেন।
আমরা পুলিশে যায় নেওয়া হয়, নেওয়া কোর্টে প্রেরণ করা হয়, কোর্টে যদি আপনারা যদি ছেড়ে দেয় তখন আপনি কি করবেন?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ মনে একটা না 5টা প্রমাণ দিব আপনারা। হ্যাঁ 5টা প্রমাণ দিব আপনারা।
এই শুনেন ভাই, এই উত্তেজিত হেন না ভাই, এই বড় ভাই উত্তেজিত হেন না।
এইটাই বললাম, একটা না 5টা প্রমাণ দিব।
আমরা ছিলাম না কোনোদিন।
হ্যাঁ ছিলেন, এই কারণে আজকে এই অবস্থা।
এই শুনেন, এই শুনেন, এই আমাদের কাজ আমরা নিয়ে সেটা কোর্টে প্রেরণ করি। কোর্ট থেকে যখন আপনি আসামি বাইরে আসে তখন ভিন্ন হিসাব হয়। এছাড়া শুধু শুধু অন্যায় ভাবে বলে লাভ নেই।
কে? হ্যালো, আরে ভাই ব্যস্ত আছে। 999। আপনারা এখানে একটা মব জাস্টিস হচ্ছে, একজনকে পিটাই মারতেছে, 999 ফোন দিতে আছে, একটু বুঝতে তো হয়।
দেখি মানে কোনোভাবে স্যার করবে না, দিবে না, মানে মারে না ঝুলাবে, মাইরে ঝুলাবে ভাই।
আমার সমস্যা হচ্ছে ওই থানা থেকে।
ভাই একজনের সাথে কথা বলতে দেন।
তিনটা চুরির মামলা করছি, আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
একটাও করেন না।
আপনি উত্তেজিত হইতেছেন কেন?
আপনি যদি মামলা করেন আমার সাথে আসেন,
আর শুনেন শুনেন, আপনি প্রশাসনের, আপনি ঠান্ডা মাথায় কথা বলেন। আপনি হাইপার হন কিসের জন্য?
আপনি আমার সাথে উত্তেজিত হবেন।
আপনি হাইপার হন কিসের জন্য? আপনি হাইপার হন কিসের জন্য?
আমি এখানে
আপনি হাইপার হন কিসের জন্য? আপনি হাইপার হন কিসের জন্য? হ্যাঁ, তিনটা মামলা করছি, তিনটা মামলার একটা রেজাল্ট পাই নাই। আপনি চিল্লান কেন? আমার মোবাইল দে, আমার মোবাইল দে। আগে বাইরে ফোন দিয়া লই, বাইরে ফোন দিয়া লই। পুলিশের ইয়া করেন।
আপনি জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না ভাই,
আপনি বলেন অন্যায় হয়েছে, দাঁড়ান।
জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না।
আমার ভাইয়া এডিশনাল, শোনেন, এডিশনাল আইজিপি সারদা পুলিশ একাডেমি মাসুদুর রহমান ভুইয়া। আমি বাইরে ফোন দিই।
দেখ দেখ ফোন দেখ ভাই, ভাই
এক মিনিট, ধৈর্য ধরে এক মিনিট দিই ভাই, কি বলে?
ভাই, আপনারা আমার কথা শুনেন, আমরা আমাদের কাজ আমরা নিয়ে কোর্টে প্রেরণ করি, কোর্ট থেকে এরা যে কিভাবে আসে সেটা করে বুঝে ভাই।
আমি ধরে নিলাম সে অপরাধী। ভাই প্লিজ থামেন, আমি ধরে নিলাম সে অপরাধী, ঠিক আছে? আপনার তার পিঠের দিকে তাকান, সেও তো একজন মানুষ, আমার মতো আপনার মতো কিন্তু রক্ত মাংসের শরীর।
সে মানুষ না, সে চোর,
প্লিজ আমাকে এক মিনিট বলতে দেন, পরে আপনার সমস্ত কথা শুনবো।
সে চোর, সে মানুষ না।
আমাকে কথা বলতে দিবেন ভাই? যদি বলতে না দেন তাহলে আর আমি কথা বলবো না।
হ্যাঁ বলেন।
সেও কিন্তু আমাদের মতো রক্ত মাংসের শরীর, আমার যেমন ব্যথা পায় আপনারও ব্যথা পান। হয়তো সে চোর, তার বিরুদ্ধে আইন আছে, আদালত আছে, ঠিক আছে? ওরা তো পাবলিক মাইরা মোটামুটি দেখেন, শরীরের দিকে তাকান, এই দেখেন যে আপনারাই তো ভিডিও করতেছেন, তাই না?
হুম
এখন মনে করেন কোনো কারণে তাকে আপনারা মারতে মারতে কোনো কারণে সে খারাপ কিছু হয়ে গেল, মারা গেল বা কিছু হলো, এই আপনাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল হবে, হবে কি হবে না? তাহলে আপনারা ধরেন এই যে এইটার মাইরা ফেলতেছেন বা যারা করতেছেন বা উল্টাপাল্টা করতেছেন, আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা একসময় ঝামেলা পড়ে যাবেন। কয়েকদিন আগে খিলক্ষেত থানায় ঘটনাতে আপনারা দেখছেন, অবশ্যই শুনছেন, তাই না?
হুম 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 দেখছি। হ্যাঁ,
তা আপনাদের উচিত হবে সে যতটুকু শাস্তি পাওয়ার তো আপাতত পাইছে, বাকিটা আপনারা আমাদের হাতে দিয়ে দেন। আপনারা কার কার চুরি করছে আসেন আমাদের সাথে, বাদী হয়ে মামলা দেন, প্রয়োজনে তার বিরুদ্ধে যতগুলো মামলা দিতে চান আপনারা, আমরা প্রত্যেকটাই মামলা নিব। শুধু তাকে আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, আপনারা নিজে বিপদে পড়েন না, এটা আমার পরামর্শ এবং আপনাদের প্রতি অনুরোধ।
এখন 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 আমি বলি, আমার রুমের তিনটা ল্যাপটপ নিছে, আমার 2.5 লাখ টাকার একটা ম্যাকবুক নিছে, 1 লাখ টাকার একটা এসআর নিছে, 78,000 টাকার একটা এসআর নিছে, তিনটা ল্যাপটপ নিছে।
বলেন বলেন।
আপনাদের উত্তরা পশ্চিম থানায় আমি জিডি করছি। জিডি করা আমার ভাইয়া বলছে তুই যা, জিডি করছি, বলছে তুই কিছু বলবি না আমার কথা। যাইয়া বলার পরে আমার বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব।
না, আমার কথা শুনেন, এটা বলার বলেন বলেন, ওকে ওকে বলেন।
শোনেন, আমার শেষ করতে দেন, আমি আপনার কথা শুনছি। বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব। বলছে আমরা রুমে আমার ল্যাপটপ এত টাকা, 3-4 লাখ টাকা জিনিস নিছে, আমি আপনাদের জিডি করছি, এটা আপনার কোন ধরনের কথা বলেন? তখন আপনাদের এসআই ছিল শাহিন নামের একজন, ঠিক আছে?
কবে এটা কবের কথা?
এটা গত অক্টোবরে, হ্যাঁ গত অক্টোবরে, হ্যাঁ হ্যাঁ।
5 তারিখের আগে? 5 তারিখের আগে ওই কথা, ওই 5 তারিখের পরের কথা বলেন।
শোনেন শোনেন না, তবে আমার দেন, আমার 4 লাখ টাকা জিনিস নিচে দেন আপনি।
এটা চোর কি আমরা পাশি? আমরা
না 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 না, বলেন আপনি যে বলতেছেন, মানে আগের কথা আমি না, আগে পরে 5 তারিখের পরে, 5 তারিখের পরে আসছে পরে কি আমার এই 4 লাখ টাকা জিনিস ফিরে আইছে?
আপনি তাকে আচ্ছা শেষ করেন, আপনি শেষ করেন, কথা শেষ করেন। আচ্ছা শেষ করেন আপনি।
তারপরে 6টা ল্যাপটপ ইয়া নিছে, ফোন নিছে, একটা ফ্ল্যাটের 6 তলা থেকে আমার বিল্ডিং এর 6টা ফোন নিছে। আবারও জিডি করা হয়েছে, বলা হয়েছে, তারা একদিন আসছে, ভিজিট করে গেছে, এরপরে কোনো রেসপন্স নাই। তারপরে গত মাসের আগের মাসে ওই বিল্ডিং থেকে আমার রুম থেকে ল্যাপটপ আরেকটা নিছে, ওইটারও জিডি করা হয়েছে, ওইটারও কোনো রেসপন্স নাই।
আচ্ছা ল্যাপটপ চুরি হলে আপনি জিডি কেন করেন? মামলা করবেন, মামলা করেন না কেন?
হ্যাঁ, কি কার নামে মামলা করবো?
আপনি অজ্ঞাত দিয়ে মামলা করবেন, এটা আসামি ধরার দায়িত্ব পুলিশের, আপনি জিডি কেন করবেন?
কার নামে করবো?
অজ্ঞাত দিবেন, আপনি তো জানেন না কে চুরি করছে।
আমি আপনাদের ওই জায়গায় গেলে বলে আপনারা জিডি করে যান।
না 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 না, সজীব আছে,
হ্যাঁ, জিডি করে আসলাম। শোনেন, গেলে বলবো জিডি করে আসেন। এখন জিডি করলে আপনারা ওটার কোনো দায়িত্ব নেবেন না।
সজীব আছে।
হ্যাঁ শুনেন, এই পর্যন্ত বিএনএস সেন্টারে যেগুলো ঝুলানো হয়েছে ওইগুলো এখন কোথায় আছে?
আচ্ছা আমার কথা শুনেন এবার। কোথায় জেলে আছে?
একটাও জেলে নাই।
আচ্ছা আমার কথা শুনেন।
আপনি খোঁজ নিয়ে দেখেন, একটাও জেলে নাই। শুনেন, এখন ওই যাই হোক, শুনেন, ওদের তো একটা সিন্ডিকেট আছে, ওটা আপনিও জানেন।
হ্যাঁ বলেন। আচ্ছা আমার কথা শেষ করে দেন, আপনি একটা জিনিস জানেন না, আমি বলতেছি, আমার কথা শেষ করতে দেন এক মিনিট।
ওরে আমার কথা শেষ করতে দেন, আমি আপনার কথা শুনছি, আমারটা শেষ করতে দেন।
আপনার কথা শুনছি, আপনি থামেন ভাই প্লিজ, আপনি আমার কথা বলেন। আপনি তো জানেন না, না জেনে কথা বলতেছেন, একটু কথা বলতে দিতে হবে ভাই।
এখন তারে থানায় দিলে মাগরিবের আগে থানায় থাকবো না, তারা বের করে নিয়ে যাবো।
হ্যাঁ কেমনে থাকবে, কোথায় কে নিয়ে যাবে, প্রশ্ন এসে এটা।
হ্যাঁ, ওটা আপনারাই জানেন।
ভাই আমার কথা শুনেন, আপনি যেটা জানেন না প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট থামেন, এক মিনিট থামেন, প্লিজ প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট।
শুনেন শুনেন, আপনাদের কাছে গত 6 মাসে আপনাদের কাছে কোনো বিচার পাওয়া গেছে? আপনাদের কোনো বিচার পাওয়া গেছে?
বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, বিচার আমরা করতে পারি না।
আপনাদের সামনে দাঁড়ায় চুরি করে নিয়ে যায়, আপনারা তাকায় তাকায় দেখেন।
আরে ভাই বিচার আমরা করি না ভাই, বিচার আমাদের এখতিয়ার বহির্ভূত।
কেন করবেন না?
বিচার করে হলো কোর্ট, বিচার করে হলো আদালত। আমরা যেটা করতে পারবো, আপনারা আমার কথা শুনেন,
যেটা শুনেন, যেটা প্রকাশ্যে ধরা পড়বো ওটা আবার ইয়া কিসের জন্য? আদালত কিসের জন্য? আসিয়া, শুনেন, আসিয়া ধর্ষণ হয়ে মারা গেছে, আসামি ধরা পড়ছে, আসামি স্বীকার করছে, আসিয়া মারা গেছে।
আপনি কি তাকে মেরে ফেলবেন? হ্যাঁ
কেন আসামি কেন কেন কোর্ট 180 দিনের ইয়া নিব, সময় নিব?
তাহলে কাজ ভাই, এটা কোর্টের ব্যাপার ভাই, এটা কোর্টে জিজ্ঞেস করেন
এখন আমরা কিভাবে বিচার বিভাগের
আদালতকে বলেন,
ভাই, আমরা কোর্টে
উপরে আমরা কিভাবে, শুনেন শুনেন, বিচার বিভাগের উপরে আমরা কিভাবে ভরসা করব?
আদালতকে বলেন, বিচার বিভাগকে বলেন, আমাদেরকে বলে লাভ আছে?
আমরা কেন দিব?
তাহলে বিচার বিভাগ জিজ্ঞেস করেন না ভাই।
আমাদের বলে লাভ আছে?
না, কেন দিব? এর থেকে ভালো আমরা বিচার করে দেই, শেষ
আপনারা ওই জায়গায় বলেন ভাই, আমরা কি বিচার বিভাগ?
আপনারা আদালতে বলেন।
শেষ।
আমরা হলাম জাস্ট আইন শৃঙ্খলা রক্ষা করি, আমরা তো ভাই বিচার করি না।
গণদোলায় মারা গেছে। শোন, এমন একটা আজকে মাইরা ঝুলাই দেয় এই সেক্টরে আগামী 6 মাস কোনো চুরি হইব না, বুঝছেন?
তাহলে এই বাইরে আপনি ঝুলে দিলে এটা দায়ভারটা কে নেবে?
হ্যাঁ, গণদোলায় মারা গেছে।
আপনি মারতেছেন, আপনার নাম ঠিকানা আমরা লিখে নিয়ে যাবো।
এখন ও আমার শুনেন শুনেন, এখন আমরা
আর ভাই বলতেছেন আপনি মারবেন,
আপনার নাম ঠিকানা বলেন,
শুনেন, গণদোলায় মারা গেলে এখন আমারে নিয়ে আমার ঠিক মতন বিচার করতে পারবেন, কিন্তু তার 180 দিন সময় লাগবো।
হ্যাঁ আপনি তার বিরুদ্ধে যতগুলো মামলা করতে চান আমরা মামলা নিতে পারবো, তাকে আমরা কোর্টে চালান করতে পারবো।
ওয়াই?
কোর্ট তাকে কি বিচার করবে এটা কোর্ট করবে, এটা আমাদের আমরা করতে পারি না ভাই।
এই জন্যই তো আপনাদের হাতে দিতে ইচ্ছুক না, এই জন্যই তো আপনাদের আমরা জিজ্ঞেস করেন, এনে যে লোক আছে, আপনি যদি মেজরিটি পার্সেন্টের পান তাহলে আপনাদের হাতে দিব নাকি এই জায়গায় ঝুলাই দিব?
ভাই আপনি আমার কথা বুঝেন নাই, আমাদের যতটুকু ক্ষমতা। হ্যাঁ
যদি বলে আপনাদের হাতে দিব তবে আপনাদের হাতে দিয়ে দিব, আর যদি বলে ঝুলাই দেওয়ার জন্য তবে ঝুলাই দিব।
তাহলে এক কাজ করেন, আপনারা শোনেন, আপনি এক কাজ করেন, কারা কারা ঝুলাইতে চান তাদের নাম ঠিকানা আমাদের কাছে দেন, আমরা আপনাদের দিয়ে দিই, চলে যান।
আপনি ভোট নেন মেজরিটি পার্সেন্টের। কেন কেন নাম ঠিকানা দিব কিসের জন্য?
নাম ঠিকানা দেন, আমরা চলে যাই।
নাম ঠিকানা দিব কিসের জন্য?
আমরা থাকতে তো
আপনি তো ওর খবরই জানেন না ও কি করছে, ওটা না জেনে তো আপনি তার সাফাই করতেছেন।
আপনারা 100 মামলা করতে চাইলে তার বিরুদ্ধে আমরা 100 মামলা নিব। আসেন আপনারা।
100 মামলায় কি হয়? শেখ হাসিনার নামে 1400 মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই এটা তো কোর্ট জানে রে ভাই, এটা কি আমরা বলতে পারবো?
কি হয়েছে এখনো? শেখ হাসিনার নামে 1400 মামলা হয়েছে, কি হয়েছে শেখ হাসিনা?
প্লিজ আমার কথা শুনেন, আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, ওকে আমাদের হাতে দিয়ে দেন।
হ্যাঁ,
আপনারা কে কে মামলা করতে চান সবাই আমাদের সাথে আসেন,
সবাই মামলা নিবে,
তারেক জিয়ার নামে 1400 মামলা ছিল, কালকে সব মামলা খালাস হয়ে গেছে।
যতগুলো মামলা
শেখ হাসিনা আগামী 10 বছর পরে 1400 মামলা সব খালাস হয়ে যাবো।
ভাই আপনি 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 ভাই আমার কথা শুনেন,
তার মামলা খালাস হতে 3 দিন লাগবো। তার লগিং আছে। আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করা যুব দলের ছাত্র দলের পোলাপান, যেটা বাস্তব, বুঝছেন? আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপানের সিন্ডিকেটে তারা চুরি করতো, ওদের মদত পুষ্ট তারা চুরি করতো।
জি চুরি করছে
এখন খালি ইয়া লীগের জায়গায় দলটা আইছে,
ভাই প্লিজ এইসব কথা না
যে
বুঝছেন?
বললে আপনি
এইগুলাই বলছি
হাউজের থেকে
আমার কথা শুনেন,
ভাই, এইগুলাই বলছি, আমি বলছি।
নাকি হাউজের থেকে।
এখন যদি আমার ছাত্রলীগের ছাত্র দল মাইরা লাগ, যেটা রিয়েল কথা ওইটা বলছি।
আপনি আমার কথা একটু শুনবেন। বিচার, আমার কথা শুনেন, বিচার বিভাগের দায়িত্ব হচ্ছে বিচার করা। আমরা আপনারা যদি আসেন, আমরা যদি বিচার তো আমরা করি না, আমরা তাকে কোর্ট পর্যন্ত পাঠাইতে পারবো।
আপনাদের কাছে বিচার পাই না। এখন শুনেন, আমার এই যে আপনি নিয়ে যাবেন, আমার এই যে ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, আমার ওই ল্যাপটপ মোবাইল পাবো কোথায়?
ওই যে তার বিরুদ্ধে মামলা করবেন আপনি,
পরে মামলা করলে কি
মামলা করবেন।
তার বিরুদ্ধে মামলা করবেন, তার শাস্তি হবে।
আমি ল্যাপটপ আর মোবাইল পাবো?
সে যদি না দেয় সে তার শাস্তি হবে।
হয় না।
আমি বলি শোনেন, এই প্লিজ ভাই, এই ভাই প্লিজ, আমি বলি, আপনি স্টুডেন্ট না?
180 দিন তো ধৈর্য ধরা, এক বছর যাবত বসে তারে ধরছি, এক বছর বসে তারে ধরছি। হ্যাঁ হ্যাঁ,
আমরাও স্টুডেন্ট ছিলাম, আমরা কিন্তু এখানে এইভাবে আসিনি। আমার কথা ক্লিয়ার?
হুম
আচ্ছা, স্টুডেন্ট যেহেতু আমাদের আপনাদের প্রতি একটা সফট কর্নার আছে, আমাদের থাকবে স্বাভাবিক, যেহেতু আমরা এই লাইনটা পার করে আসছি। তো এখন যতটুকু হয়েছে আপনারা আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল হন, ওরা তো আইনের হাতে তুলে দিতে হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনার সাধারণ সেন্স থেকে কথা বলেন, অন্য কিছু না। আপনিও আমার জায়গাটা আপনি আসতে পারেন, আসতে পারেন না, বা এর চেয়ে বেটার জায়গা যেতে পারেন, যেতে পারেন কিনা তা আপনাকে বুঝতে হবে।
হুম।
আপনি যখন একটা দায়িত্বে থাকবেন বা একটা ইয়াতে থাকবেন, তখন এই আইনের বাইরে আপনি যাইতে পারবেন না, যাওয়ার কোনো সুযোগ নাই। এটা আপনি নিজেও বুঝেন।
যখন নাকি আমার ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, টোটাল 3 বছরে প্রায় 36টা চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চুরি হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, তখন 4-5 জন গেছে থানায়, তখন তো আইনের কাছে গেছে, তখন তো আইনের কাছ থেকে কোনো সহযোগিতা পায় না।
বুঝছি। তাহলে এখন আপনি কি মাইনে না?
এখন আমি আইনের প্রতি শ্রদ্ধা দেখাবো কিভাবে?
আমি বলি অবশ্যই অবশ্যই পাবেন।
তখন আমি আইনের প্রতি, তো এই যে আমি যে আইনে গেলাম, আমি তো আইনের কোনো শ্রদ্ধা ইয়া পাই না, এই হেল্প পাই না।
আগের আইনের বিষয় আর এখন আইনের বিষয় আলাদা। আমার কথা বুঝতে পারছেন? আপনি এখন পাবেন, এখন আপনি পাবেন, এটা আপনি নিশ্চয়, এটা গ্যারান্টি আছে, আপনি পাবেন।
এখন আমি আইনের প্রতি আমার শ্রদ্ধাটা থাকবো কিভাবে? এখন পাবো যেটা কি গ্যারান্টি আছে? এখন পাবো যেটা কি গ্যারান্টি আছে?
তাহলে কি এখন আপনি মেরে, আমি বলি আপনাকে, আপনি কি তাহলে এখন কি করতে চাচ্ছেন আপনি?
তিনটার বিচার হয় না, তারে ঝুলাই দেবো, তারে ঝুলাই দেবো।
কেন
ছোট ভাই শোনো,
হ্যাঁ, তার দেখুক, পাবলিক দেখুক, এই সেক্টরে চুরি হতে।
কেন কেন ওর কি আইন নাই?
হ্যাঁ, তার কোনো আইন নাই, চোরের কোনো আইন নাই, চোরের দর্শকের এগুলো কোনো আইন নাই।
ওর কি আইন পাওয়ার স্বাধীনতা নাই?
ছোট ভাই,
যারা নাকি অন্যের জিনিসপত্র খাইবো।
শোনেন, আমি আপনাকে বলি, এদিকে আসেন।
আমার ল্যাপটপ বিচার শুনেন, আমার এক বছরের থিসিস আমার 2.5 বছর লাগছে।
আপনার দুঃখ আছে, এটা আমি বুঝতে পারছি, এদিকে আসেন। এটা ঠিক আছে আপনার,
আমি থিসিসের আমি যেদিন ডিফেন্স দিব আগের দিন আমার ইয়া নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে।
ঠিক আছে।
আমার আবার থিসিসটা পুরোটা আমার করতে হয়েছে।
এটা আপনার কষ্টটা আমরা তো বুঝি, এটা আমরা বুঝতে পারছি।
ওটার দায়িত্ব কি আপনি নিছিলেন? ওটার দায়িত্ব কি আইন নিছিল? আমি ওই দিন গেছিলাম, থানায় গেছিলাম, ওই দিন থানায় গেছিলাম।
কথা বুঝছেন? এটা কবে কবে হয়েছিল? আগে আগে
এই সবাই কি চান বলেন তো আসামিকে রেখে যাবো?
এই বাড়িওয়ালারে ফোন দাও, বাড়িওয়ালারে।
এই সবাই বলেন তো, রেখে যাবো ওকে, রেখে যাবো।
বাড়িওয়ালারা ফোন দাও, বাড়িওয়ালা আসুক। আমরা বাড়িওয়ালা মেজর, বাড়িওয়ালা আসুক,
আপনারা কি চান?
ওর বাড়ি কোথায়?
বাড়িওয়ালার ওয়াইফ মেজর, বাড়িওয়ালা মেজর,
এই নিয়ে যাচ্ছি আমি,
ওর বাড়ি কই?
বাড়িওয়ালা আসুক। দাঁড়ান দাঁড়ান, বাড়িওয়ালা আসুক,
আপনারা একজন আসেন, আইসা আমি বলি আপনারে
ধরেন তো।
বাড়িওয়ালা আসুক।
তুমি আমাদের সাথে আসো, মামলা
থানায় এজাহার দেন,
না,
করবো ভাই।
মামলা দেন, মামলা দিয়ে
বাড়িওয়ালা আসুক, বাড়িওয়ালা আসুক, বাড়িওয়ালা রুমে ঢুকতে নিছিল।
হ্যাঁ না, তোমার যেহেতু জিনিসপত্র হারাইছে, তুমি আসো, মামলা করো, আসো আমাদের সাথে আসো।
লগে আসেন, আপনি মামলা করবেন, অসুবিধা কি?
এই গাড়িতে না নাকি?
ভাই।